গ্রীষ্মের উত্তাপে পুড়ছে দেশ। সারা দেশের উপর দিয়ে বয়ে যাচ্ছে তাপপ্রবাহ। এই তাপপ্রবাহ আরও 3 দিন থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সংস্থাটির এক বিজ্ঞপ্তিতে এ বিষয়ে সতর্কবার্তা জানিয়েছে। এতে বলা হয়, দেশের উপর দিয়ে চলমান তাপপ্রবাহ আজ সোমবার 22 এপ্রিল থেকে পরবর্তী 72 ঘণ্টা অব্যাহত থাকতে পারে। সোমবার সকালে আবহাওয়াবিদ মোহাম্মদ বজলুর রশিদ স্বাক্ষরিত সতর্কবার্তায় আরও বলা হয়েছে, বাতাসে জলীয় বাষ্পের অধিক্যের কারণে অস্বস্তি বাড়তে পারে। এর আগে শুক্রবার 19 এপ্রিল সারা দেশে 3 দিনের জন্য সতর্কমূলক হিট অ্যালার্ট জারি করা হয়েছিল। এরপর আজ আবারও সারা দেশে 72 ঘণ্টা হিট অ্যালার্ট জারি করা হলো। এপ্রিলে এ সময় সারা দেশে গড় তাপমাত্রা থাকে 33 ডিগ্রি সেলসিয়াস, কিন্তু এক সপ্তাহ ধরে তা 35 থেকে 37 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকছে। রোববার দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল যশোরে 42.6 ডিগ্রি সেলসিয়াস। এমন পরিস্থিতিতে দেশের সব স্কুল কলেজ 7 দিনের ছুটি ঘোষণা করেছে সরকার। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস বলছে, চলতি মাসের বাকি সময় জুড়ে তো বটেই, মে মাসের প্রথম সপ্তাহ ধরে সারা দেশে থেমে থেমে তাপপ্রবাহ বয়ে যাবে। আর অতি উষ্ণ ও আর্দ্রতার বিপদ থাকতে পারে জুলাই থেকে আগস্ট পর্যন্ত। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর থেকে প্রকাশ করা 2022 সালের এক গবেষণায় দেখা যায়, এপ্রিল মাসে তাপপ্রবাহ সবচেয়ে বেশি হচ্ছে। ডেস্ক রিপোর্ট, Dainik Kalyan.